আমাদের সর্বোচ্চ ডিমান্ড ছিল 376, 1 সেপ্টেম্বর 260 মেগাওয়াট। আমাদের মনারচক থেকে আমরা পাই 60 মেগাওয়াট, রুকিয়ার থেকে আমরা পাই 19 মেগাওয়াট এবং মিজোরাম থেকে এক্সট্রা 40 মেগাওয়াট আমরা রিজার্ভ করে রেখেছি। আমাদের পুজোর সময় ওরা দেবে, আমরা ওদের ক্রিসমাসের সময় ওদেরকে দেব, এরকম আমরা মজুত রেখেছি। এবং কার্নিভেলের দিন এবং লক্ষ্মী পূজা পর্যন্ত প্রপারলি যেন পুজো মানুষ উপভোগ করতে পারে সেই জন্য আমরা ব্যবস্থা রেখেছি। পরে দেওয়ালির জন্য আমাদের প্রস্তুতি রয়েছে। আমাদের গতবার দেখেছি আমরা প্রায় 3500-র মতো পুজো হয়েছে। টেম্পোরারি কানেকশন তাদেরকে দিতে হয়। এখন পর্যন্ত আমাদের 3,500, 3000-এর মতো টেম্পোরারি কানেকশনের প্রায় এসেছে। সেগুলি কালকে পরশুর মধ্যে আমরা টেম্পোরারি কানেকশন সব জায়গায় দেওয়ার কথা আমরা চিন্তা করেছি। এবং প্রপারলি যেন স্পেশাল একটা কন্ট্রোল রুম পূজা উপলক্ষে আমরা হেডকোয়ার্টারে করছি, স্টেট লেভেলে যেটা আছে, এছাড়াও ডিভিশন লেভেলে এবং সাব ডিভিশন লেভেলে, সেখান থেকে যেন কন্ট্যাক্ট থাকে একটার সাথে একটা, সেই জন্য আমরা এই ব্যবস্থা করে রেখেছি। এটাও মাথায় রাখতে হবে। মানে এই দিনগুলি দেওয়ালির আগে দরকার হলে আমরা একবার বলবো, কিন্তু এখন আপাতত লক্ষ্মী পূজা পর্যন্ত, পঞ্চমী থেকে লক্ষ্মী পূজা পর্যন্ত যেন আমরা পুরো সতর্ক থাকি। এক্ষেত্রে ট্রান্সফরমার, গাড়ি, স্টাফ কোনো প্রবলেম যাতে না থাকে। যারা এখানে আছেন ED 1, ED 2, ED capital complex, পারবেন তো আপনারা?